শনিবার কেওড়াতলা মহাশ্মশানে কলকাতা পুরসভার পক্ষ থেকে দেশের মহান বিপ্লবী যতীন্দ্র মোহন সেনগুপ্তর একশো চল্লিশতম জন্মবার্ষিকী পালন করা হলো। উপস্থিত ছিলেন চেয়ারপারসন মালা রায়, রাসবিহারী কেন্দ্রের বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার সহ পুর আধিকারিকরা। এদিন যতীন্দ্র মোহন সেনগুপ্তের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন সাংসদ মালা রায় ও দেবাশিস কুমার। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় দেশের স্বাধীনতা আন্দোলনের মহান বিপ্লবী যতীন্দ্র মোহন সেনগুপ্তকে। মাল্যদানের পর চেয়ারপারসন মালা রায় জানান,
বাইশে ফেব্রুয়ারি ওনার জন্মদিন আমরা সবসময় পালন করি শ্রদ্ধার সঙ্গে। আমাদের এই ধরনের ব্যক্তিত্ব, এই মনীষীরা একসময় আমাদের সমৃদ্ধ করেছিল পৌরসভাকে, এবং সর্বোপরি আমরা যে কাজ আমরা পেয়েছি, যে যে উদাহরণ হিসেবে আমরা সেগুলো উল্লেখ করি সবসময়। আজকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে যতীন্দ্রমোহন সেনগুপ্ত থেকে শুরু করে সবাই আমরা সেই ধরনের ব্যক্তিত্ব, সেই ধরনের মানুষ আজকাল খুব দুর্লভ হয়ে আসছে আস্তে আস্তে। সারা ভারতবর্ষের দিকে দিকে তাকালে দেখা যাবে যে এই ধরনের মানুষের আবার যেন ফিরে আসা উচিত বলে আমার মনে হয়। এবং আমি মনে করি যে যেসব মনীষীরা আমাদের সমৃদ্ধ করেছে ইতিহাসকে, যেসব মনীষীরা সমৃদ্ধ করেছে আমাদের ভারতবর্ষের সংস্কৃতিকে, তারা আজও আমাদের পাথেয় হয়ে থাক। তাদের আদর্শ আমরা যেন অনুসরণ করে চলতে পারি সবাই।